Hello everyone, welcome back to my channel. চলে এলাম একটা নতুন সুন্দর দিনের ব্লগ নিয়ে। গতকাল গোটা দিন আমাদের এত রকম অ্যাক্টিভিটিস ছিল যে কারণে আমরা সবাই টায়ার্ড ছিলাম এবং আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই আমাদের লেট হয়েছে। অরিজিৎ উঠে অফিসে চলে গেছে এবং আমরা ফ্রেশ হয়ে চলে গেলাম নিচে একটুখানি ঘুরবো বলে। নতুন জিনিস পেলে আমাদের এতটা বয়স হয়ে যাওয়ার পরও আমরা যথেষ্ট এক্সাইটেড থাকি। আর জিদান তো খুবই ছোট, ও ভীষণ এক্সাইটেড ছিল সাইকেলটাকে কখনো নিয়ে নিচে চালাবে। ও ভীষণ উত্তেজিত ছিল আর একদমই মানছিল না কোনোভাবে যে আমি ঘরে এটাকে চালাবো। তাই আমি ভাবলাম যে ও তো যখন ও চাইছে আমি ওকে নিয়ে নিচে আগে ঘুরিয়ে আনি, তারপর দিনের সমস্ত কাজ করব। এই বলে ওকে নিয়ে নিচে এলাম এবং ও কত খুশি ছিল এই সাইকেলটাকে দেখে। নিচে যখন ওকে নিয়ে ঘোরাচ্ছি ও বারবার সবাইকে ডেকে ডেকে দেখাতে চাইছে যে এইখানে দেখো মিউজিকটা যে বাজছিল, একটা মিউজিক এখানে ছিল, একটা বাটন প্রেস করলে মিউজিক হয় এবং সামনে লাইট জ্বলে। আর যখনই কোনো বন্ধু বান্ধব ওর কাছে আসছিল ও বারবার এই হর্নটা প্রেস করে তাদেরকে দেখাচ্ছিল যে ওর নতুন সাইকেল এসছে। ছোট বাচ্চারা যেরকম হয় ভীষণ উত্তেজিত ছিল আমার মতনই। আমিও খুব নতুন জিনিস পেলে খুব খুশি হই, আমার জিদানও ওরকমই হয়েছে। অনেকক্ষণ প্রায় ঘোরাফেরা আমরা করেছি। এবার যাব ওপরে গিয়ে দিনের সমস্ত কাজবাজ পড়ে রয়েছে সেগুলোকে একে একে করে নেব। জিদান তো খেলায় ব্যস্ত থাকবে ডেফিনেটলি। আর নতুন সাইকেলটাকে যেভাবে হোক আমাকে ওর থেকে সরিয়ে রাখতে হবে যাতে ও এটা হাতের কাছে না পায়, কারণ যথেষ্ট ভারী, এটা পড়ে যেতেও পারে। সেই মতন আমি এটাকে ব্যালকনিতে লক করে রেখেছি। এবং ঘরে এসে রান্নাবান্না করবো কি দেখলাম ব্লিঙ্কিট থেকে আবার কিছু ডেলিভারি দিতে এসছে। আমি তো কিছু অর্ডার করিনি, কিন্তু আমার ননদের মেয়ে মানে জিদানের দিদি ওর জন্য কিছু গিফট পাঠিয়েছে। আজকের এই গিফটটা জিদানের দিদির পিসি পাঠিয়েছে, মানে আমার ননদের ননদ ওকে এটা পাঠিয়েছে। চলো দেখে নেওয়া যাক আজকে কি গিফট এলো। যথারীতি এর ভেতরে একটা গাড়ি তো অবশ্যই থাকবে, কারণ গাড়ি ছাড়া জিদানের গিফট অসম্পূর্ণ। তো আজকে কি গিফটের মধ্যে গাড়ি এসছে সেটা আমরা এবারে দেখব। জিদান প্রত্যেকবারের মতো এবার নিজেও বের করে নিচ্ছে যে এর ভেতরে কোন গাড়ি রয়েছে। এবারে পাঠিয়েছে হোয়াইট কালারের অ্যাম্বাসাডার, যেটা দেখো জিদান পাওয়া মাত্র আমাকে এসে হাতে দিয়ে বলছে তুমি এটা আগে আমাকে খুলে দাও, তুমি তো পরে অন্য কিছু দেখবে, আগে আমাকে এটা খুলে দাও। কিছুতেই মানবে না, আমাকে তুমি খুলে দাও। তো ওকে খুলে দিতেই হবে, আগেও খানিকক্ষণ নিয়ে খেলবে, তারপরে অন্য কোনো কাজে যাবে। এদিকে আমার রান্নাও পড়ে রয়েছে, তো ভাবলাম আর কিছু দেরি না করে ওকে আগে এটা আমি খুলে দিই, যাতে ওর এক্সাইটমেন্টটা আগে একটু স্বাভাবিক হোক। এরপর আরও একটা দেখলাম ভেতরে কিছু ভারী রয়েছে, এটা কি কে জানে। এরপর এটা খুলে দেখি এটা হচ্ছে বাবলস, একটা গ্রিন কালার একটা পিঙ্ক কালার। তো চলো, এই দুটো গিফটই আজকের ভীষণ পছন্দের হয়েছে ওর। গাড়ি নিয়ে তো খুবই মজা করেছে, প্লাস হচ্ছে গিয়ে আজকের এই বাবলসটা হচ্ছে স্পেশাল অ্যাট্রাকশন। এর আগে একটা দুটো আমরা ওকে কিনে দিয়েছিলাম, কিন্তু তখন ওর এতটা নলেজ হয়নি বোঝার মতন। ও অনেক ছোট ছিল, প্রায় 7-8 মাস বয়স ছিল, কিন্তু এখন আশা করি ও বুঝতে পারবে যে এটা কি। জিদান আর আমি সারাদিন বাড়িতে একা থাকি, কিন্তু একটা মোমেন্টও আমার বোর মনে হয় না। তার কারণ জিদান অনেক বেশি অ্যাক্টিভ এবং এনার্জেটিক একটা চাইল্ড। আমি চাই ও এরকমই থাকুক সবসময়, যেন আমি ওকে আগলে রাখতে পারি। আমি সেটাই চেষ্টা করি। ও যতই দুষ্টুমি করুক না কেন, আমার নজরের বাইরে ও কোনো সময় কিছু করতে পারে না, সবসময় আমার নজরের মধ্যেই থাকে। এরপর আমি গিফটটাকে খুলে ওকে দেখাতে আরম্ভ করলাম যে বাবলসটা কিভাবে ব্লো করতে হয়। তো দেখো কত খুশি হচ্ছে দেখে। প্রথমে ও বুঝতে পারেনি যে এটা দিয়ে কি করে, এটা হয়তো এমনি কোনো স্টিক হবে, কিন্তু যখন বাবলসগুলো পড়ছিল ও একটা একটা করে ধরার চেষ্টা করছিল। বেশ অনেকক্ষণ ওর সাথে খেলাধুলা করলাম এবং আজকে যেহেতু ফাদার্স ডে, জিদানের বাবার জন্য আমি গিফট অর্ডার করে রেডি করে রাখলাম ব্লিঙ্কিট থেকে। ব্লিঙ্কিটে আসাতে এই সুবিধাগুলো আমার হয়েছে, ঘরে বসে আমি আমার প্রয়োজনীয় সমস্ত কিছু অর্ডার করতে পারছি। আর এই যে গিফটটা এখন দেখছো, এটা হচ্ছে জিদানের ফার্স্ট ফাদার্স ডে গিফট। এটা গোয়াতে একটা কফি মাগ, একটা মেমেন্টো আর একটা কার্ড। আর কার্ডের ভেতরে লেখাগুলো তো ও লিখতে পারে না, আমিই লিখে দিই এবং ডেট দিয়ে মেনশন করে রাখি কোনটা কোন বছরে, যাতে বড় হয়ে ওকে দেখাতে পারি। এদিকে আমার রান্না বান্না একদম কমপ্লিট। আজকে দুপুরবেলা বানিয়েছিলাম সর্ষে পোস্ত ইলিশ, আর ভাত আমার করাই ছিল। তো কোনো রকম ঝামেলায় না গিয়ে জিদানের সাথে এতটা খেলাধুলা করে আমি রেডি করে নিলাম লাঞ্চ। এখন জিদান ঘুমোচ্ছে এবং অরিজিৎ চলে এসছে অফিস থেকে বাড়িতে। আজকে এখন বাজে প্রায় 5টা মতন বিকালবেলায়। আমার একটু পার্লার যাওয়ার ছিল। জিদান যেহেতু ঘুমোচ্ছে, হাতে 2 ঘন্টা সময় রয়েছে, যাই গিয়ে একটুখানি ক্লিন আপ করিয়ে নিই। জাস্ট কিছু না, থ্রেডিং করাবো। অনেক দিন হয়ে গেছে আসতে পারি না, তো সেই মতন বাড়ির একদম অপোজিটেই আমাদের এই পার্লারটা। শুরু থেকে আমি এখানেই যাচ্ছি যবে থেকে শিলিগুড়ি শিফট হয়েছি। এরপর সমস্ত কাজবাজ সেরে বাড়িতে ফিরে এসে সন্ধে দিয়ে নিয়েছি এবং সন্ধেতে আজকে বানাচ্ছি একটু স্ন্যাক্স আইটেম। এটা তোমরা দেখেছো গতকালের ভিডিওতে আমার ভাগ্নি পাঠিয়েছিল, সেটাই আমরা কোল্ড ড্রিঙ্কস দিয়ে এনজয় করলাম, তার কারণ ভীষণ গরম পড়েছে। এরপর আবারও জিদানকে নিয়ে নিচে এলাম, অনেকক্ষণ প্রায় নিচে ঘোরাফেরা করেছি, অনেকটা সময় হয়ে গেছে। আবারও ওকে বাবলস দেখাবো, তার কারণ ঘরের মধ্যেই বাবলসটা দেখালে ভীষণ নোংরা হচ্ছিল। জিদান এখন টডলার ফেসে চলে এসছে এবং এই টডলার ফেস আমরা জানি ভীষণভাবে অ্যাক্টিভ থাকে বাচ্চা, সবকিছু একা করতে চায় এবং এই সময় থেকে প্রচুর কৌতূহল জন্মায় ওদের মনের মধ্যে। সমস্ত কিছু কাজ ওরা একা করতে চাইবে, একা শিখতে চাইবে এবং সেটাকে সঠিকভাবে কাজে লাগানোটা হচ্ছে বাবা মায়ের দায়িত্ব এবং আমি সেই দায়িত্বটাই পালন করি। সবসময় চেষ্টা করি জিদানকে যতটা বেশি সময় দেওয়া যায় আউটডোর ইনডোর দু জায়গাতেই, সেইভাবে আমি ওকে বিভিন্ন রকম কাজে অ্যাক্টিভ রাখার চেষ্টা করি এবং চেষ্টা করি যে ওর যত এনার্জি রয়েছে সেটা যেন বার্ন হয়, যাতে ও ভুলভাল অন্য কোনো জায়গাতে ওর এনার্জি ওয়েস্ট করতে না যায়। অনেকটা রাত হয়ে গেল, যাই এবারে ওপরের দিকে রান্না বান্না করব রাতের, এবং জিদানের ডিনার আমি বানিয়ে এসছি সেটা ওকে খাইয়ে দেবো, আর আমরাও ডিনার করে দিনটাকে এন্ড করব। আজকে বানালাম গরম গরম চিকেন কারি, দুদিনের জন্য বানিয়ে রাখলাম যাতে আগামীকাল একটু ফ্রি থাকতে পারি। তো চলো আমরা এবারে খাওয়া দাওয়া করে দিনটাকে এন্ড করি। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা যাওয়ার আগে ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো এবং কমেন্ট করো। দেখা হচ্ছে।